যাকা তু'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। সেই তো ঈমানের স্বাদ পেল। ঈমানেরও আবার স্বাদ আছে, সুবহানাল্লাহ বলেন। ঈমানের স্বাদ আছে না নাই? যাকা তু'মাল ঈমান, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেল। মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা, যে সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব, ইসলামকে দ্বীন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে গ্রহণ করেছে। সুমাইয়া বললেন, আমি তো ঈমানের স্বাদ পেয়েছি, ঈমান ত্যাগ করা সম্ভব নয়। কারণ সুমাইয়া ঈমান এনেছেন। সুবহানাল্লাহ বলেন। সুমাইয়া, তুমি ঈমান ত্যাগ করবে না? বলে না, ত্যাগ করবে না, আমি ঈমান পেয়েছি, আমি ঈমান এনেছি, ঈমানের স্বাদ পেয়েছি। সুবহানাল্লাহ। তাহলে তুমি মৃত্যুর স্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুতি নাও। তিনি বললেন যে আমার কোনো আপত্তি নাই, তোমরা আমাকে হত্যা করবে, আমার জীবন শেষ হবে, কিন্তু এই হত্যা করার মধ্য দিয়ে আমার চিরস্থায়ী জীবনের দিকে আমি চলে যাচ্ছি, যে জীবনের আর কোনোদিন মৃত্যু হবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার বন্ধুগণ, ঈমানের উপর কথা বলতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি খুব শর্ট করে নিচ্ছি। আমরা সুমাইয়ার মতো ঈমানদার হতে চাই, আমরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার হতে চাই, আমরা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমানদার হতে চাই, আমরা আমির হামজার মতো ঈমানদার হতে চাই। আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমরা আমাদের ঈমান ত্যাগ করতে প্রস্তুত নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قلت يا رسول الله صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله تعالى। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, কোন কোন আমলগুলো আল্লাহ পাকের নিকট অত্যন্ত প্রিয়। قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بالله। এক নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়া ফি রিওয়ায়াতিন মুসলিম, মুসলিমের অপর বর্ণনার মধ্যে রয়েছে আল ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনা এবং তার রাসূলের প্রতি ঈমান আনা। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা ঈমানের বিষয়টা আলোচনা করেছি। ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসের মধ্যে দ্বিতীয় নাম্বার, কুলতু সুম্মা আইয়ু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এরপর কোন কাজটি আল্লাহ পাকের নিকট অত্যন্ত প্রিয়? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আলা ওয়াক্তিহা, ওয়াক্ত মতো সালাত আদায় করা, সালাত সালাত সালাত। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা মসজিদে যাচ্ছি, দোকানপাটে আমি ডানে বাঁয়ে খুব খেয়াল করেছি, আমি অন্ধের মতো হাঁটি না, চতুর্দিকে নজর করি। আমরা অনেকে মসজিদে যাচ্ছি আর অনেকগুলো লোককে দেখলাম, তাদের মধ্যে নামাজ পড়ার কোনো অনুভূতি মনে হয় যেন নাই। আমার বন্ধুগণ, তো এই ওয়াজ শুনে লাভ কি হবে? আমাদের ইমানের পর দ্বিতীয় নাম্বার যে আমল, যে ইবাদত, কেউ সালাতুল ফজরের পর ঈমান এনেছে, জোহরের ওয়াক্ত হয়েছে, সে ব্যক্তি নামাজ পড়তে জানে না, কিন্তু তারপরও তার উপরে নামাজ ফরজ। হুজুর সে তো সূরা কেরাত কিচ্ছু জানে না, কিচ্ছু জানা লাগবে না সেই মুহূর্তে। সেই মুহূর্তে সে শুধুমাত্র আল্লাহু আকবার বলে রুকু সিজদাগুলো করবে আর সিজদা দিবে, এটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু শর্ত হলো এখন থেকে তার শিক্ষা শুরু করে দিতে হবে। আমার বন্ধুগণ, এখানে ওলামা ইকরাম আছেন, বলতে সুবিধা হবে। মান কাতাবা ফাহুয়া কাতিবুন, মান কাতাবা ফাহুয়া কাতিবুন, মান কাতাবা যে লেখে, ফাহুয়া কাতিবুন সে কাতিব, সে লেখক। মান তারাকা যে তরক করে, ফাহুয়া তারিকুন সে তরককারী। এবার আসেন খুব কঠিন কথা, মান কাফারা ফাহুয়া কাফিরুন, মান কাফারা ফাহুয়া কাফিরুন। আমার কথা না, আল্লাহ রাসূল ফতোয়া দিয়ে দিয়েছেন। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে ছেড়ে দিল, ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কুফরি করলো। মান কাফারা ফাহুয়া কাফিরুন, যে কুফরি করলো সে কাফির। তুমি ফজরের নামাজ 2 রাকাত ফরজ পড়তে পারলা না, হে যুবক, তুমি এতই ব্যস্ত, তুমি 4 রাকাত জোহরের ফরজ আদায় করতে পারলা না। আমি শুধু ফরজটা ধরে যাচ্ছি। তুমি এতই ব্যস্ত, তুমি 4 রাকাত ফরজ আসরের আদায় করতে পারলা না। তুমি এতই ব্যস্ত, তুমি সালাতুল মাগরিবের 3 রাকাত ফরজ আদায় করতে পারলা না। যুবক, তুমি এতই ব্যস্ত, তুমি সালাতুল ইশা 4 রাকাত ফরজ আদায় করতে পারলা না। যুবক, তুমি তো কাফেরের খাতার মধ্যে তোমার নামটাকে লিখাই ফেলেছো। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, মান তারাকা সালাতান মুতাআম্মিদান মাকতুবাতান ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তুমি ঈমানদার দাবি করে বসে আছো, তুমি সালাত তরক করতে করতে তুমি ঈমান হারা হয়ে বসে আছো, শুধু মৃত্যুর অপেক্ষা করে এরপর তোমার জন্য জাহান্নাম। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। হাশরের ময়দানে বনি আদমের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা হচ্ছে সালাতের হিসাব, নামাজের হিসাব। তুমি নামাজের হিসাব দিতে পারবে, তোমার সব হিসাব সহজ। আসলে যারা নামাজের হিসাব দিতে পারবে আল্লাহ পাক তাদের কাছ থেকে হিসাব নিবেই না। সুবহানাল্লাহ বলেন। এখানে অনেক শিক্ষকেরা আছেন, ওনারা ভালো বুঝবেন, ভালো ছাত্ররা যারা আছেন আপনারা বুঝবেন। যেই ছাত্রটা প্রতিদিন ক্লাসে পড়া পারে, পরে শিক্ষক চিন্তা করে কি একে পড়া জিজ্ঞেস করে আর সময় নষ্ট করার দরকার নেই, সে তো পারে।
যেই ছেলেটা পড়া পারে না সেই ছেলেটাকে বারবার পড়া জিজ্ঞেস করে আর বেতায়। আজকাল তো বেতানি নাই, স্কুল কলেজ মাদ্রাসাগুলো থেকে বেত উঠে গেছে। সেই শাসনের লাঠি উঠে যাওয়ার কারণে আজকে আমাদের পোলাপাইনগুলো বখাটে হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? বড়দের সামনে সিগারেট টানে, বড়দের সামনে চেয়ারের উপর বসে পা ঢুলায়, আর বড় চেয়ারের মধ্যে বসার সুযোগ পায় না। এগুলো আদবের লাঠি মাথার উপর, সিনার উপর, গায়ের উপর, পিঠের উপর না থাকার কারণে পোলাপাইনগুলো বেআদব হচ্ছে। কথা বলেন ঠিক না বেঠি? আল্লাহ আমাদের সন্তানদেরকে আদববান হওয়ার তৌফিক দান করুন। আমরা সবাই প্রাণ খুলে বলি আমিন। তো আমার প্রিয় বন্ধুগণ, আমরা সলাতের কথাটা বলছিলাম। আমরা যদি সলাত তরক করতে থাকি, তরক করতে থাকি, তাহলে আমরা ইমানদার নিজেকে দাবি করে বসে আছি, কিন্তু আসলে আমরা ইমান হারা হয়ে যাচ্ছি। আসেন, সলাতের সাথে আরেকটা বিষয় আল্লাহ পাক যোগ করে রাখছেন। যত জায়গাতে সলাতের কথা বলছেন তত জায়গাতে যাকাতের কথা বলেছেন। আমাদের দেশে ম্যাক্সিমাম পিপল যাকাত হিসাব করে দেয় না, মাইকিং করে, মাইকিং। সম্মানিত এলাকাবাসী, বিশিষ্ট দানবীর অমুক রমজান মাস এসেছে, তিনি বাড়িতে তাশরিফ আনবেন, অতএব উনি যাকাত পরিশোধ করবেন, যাকাত দেবেন। যাকাতের শাড়ি এবং লুঙ্গি গ্রহণ করার জন্য আগামীকাল এতটা থেকে এতটা পর্যন্ত ওনার বাড়ির দরজার মধ্যে আপনারা লাইন ধরে দাঁড়াবেন, আপনাদেরকে যাকাতের শাড়ি এবং লুঙ্গি দেওয়া হবে। সেই যাকাতের শাড়ি এবং লুঙ্গি গ্রহণ করার জন্য এসে পদদলিত হয়ে মারাও যাচ্ছে। এইভাবে যাকাতের কোনো সিস্টেম নয়, ঠিক না বেঠিক? প্রত্যেক বছর আপনার সমস্ত সম্পদ হিসাব করতে হবে। আপনার যাকাত এসেছে 10 লক্ষ টাকা, হিসাব না করে আপনি 20 লাখ টাকা দিয়ে দিয়েছেন, আপনার এক টাকাও যাকাত আদায় হবে না, এটা সদকায়ে না ফেলা হিসাবে চলে যাবে। যাকাত না দেওয়ার কারণে আপনি গুনাহগার হয়ে যাচ্ছেন। আপনার 10 লাখ টাকা যাকাত এসেছে, আপনি হিসাব করে 10 লাখ দেন, আরো 10 লাখ দিতে মন চায় সেটা দেন, এটা সদকায়ে না ফেলা। আপনার যাকাত এসেছে শুধুমাত্র 50,000 টাকা, হিসাব নিকাশ করে 50,000 টাকা দিয়ে দেন, আপনার ফরজ আদায় হচ্ছে। আপনি হিসাব করলেন না, হিসাব না করে 1 লাখ টাকা দিয়ে দিয়েছেন, আপনার যাকাত আদায় হলো না। আপনার সমস্ত সম্পদ হিসাব করে এখান থেকে আপনি যাকাত বের করে তারপরে গরিব জনগোষ্ঠী 8টা খাত রয়েছে, সেই 8টা খাতে আপনাকে যাকাত পরিশোধ করতে হবে। 8টা খাতের কোন একটা খাত। আমার বন্ধুগণ, সালাতের ব্যাপারে বলছিলাম। قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله تعالى ورجل قلبه معلق بالمسجد إذا خرج منه حتى يعود إليه إلى آخر হাদিস, অনেক লম্বা হাদিস। এখানে তৃতীয় নাম্বার যে পয়েন্ট, সেটা হলো এমন ব্যক্তি যেই ব্যক্তি সালাত আদায় করলো, এক ওয়াক্ত সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে আসলো, আরেক ওয়াক্ত সালাত আদায়ের জন্য তার অন্তঃকরণ, তার আত্মা মসজিদের সাথে ঝুলন্ত রয়েছে, সেই ব্যক্তিকে আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনারাই বলেন, আসলে সালাত নামাজ ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত পড়া দরকার আছে না নাই? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মেরাজ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, অনেক কিছু রাসূলকে আল্লাহ পাক দেখাইছেন এই আয়াত দিয়ে, লিনুরিয়াহু মিন আয়াতিনা। এর মধ্যে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু শাস্তি দেখাইছেন। কিছু সংখ্যক ব্যক্তিকে জমিনের মধ্যে শোয়াই রাখা হয়েছে। আযাবের ফেরেশতা বড় পাথর নিয়ে আসছে, মাথার উপর কঠিনভাবে আঘাত করছে, মাথা চুরমাচুর হয়ে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, জমিনের সাথে মিশে যাচ্ছে। এরপরে আবার পাথরটা যখন আযাবের ফেরেশতা কুড়াই আনতে যাচ্ছে, তার মাথাটা আবার পুনর্গঠিত হয়ে যাচ্ছে, আবার আঘাত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল আমিন, এরা কারা, এদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আপনার পার্টির লোক, আপনার দলের লোক। পরিচয় দিয়েছে আপনার দলের লোক, কিন্তু কামটা আপনার দলের লোকের কাম করে নাই। মানে তারা পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে নাই, যার কারণে কিয়ামত পর্যন্ত তাদেরকে এইভাবে শাস্তি দেয়া হতেই থাকবে, হতেই থাকবে।